Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir TecH Bangla সাথে আছো। একটি বিষয় মোস্ট ইম্পর্টেন্ট বিষয় গণিত। গণিতের আজকে শেষ রাতের প্রস্তুতি, মানে তুমি আজকে রাত্রে কি প্র্যাকটিস করবা, যেগুলো প্র্যাকটিস করলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থীবৃন্দ, শেষ রাতের প্রস্তুতি হিসেবে হিসেবে আমি প্রত্যেকটা অধ্যায়ের কিছু অঙ্ক তোমাদের মাঝে উত্তর সহ আলোচনা করার চেষ্টা করছি। এই অঙ্কগুলো অবশ্যই পড়ে যাবে, যে কোনোভাবে শিখে তোমাকে যেতেই হবে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করার জন্য। শিক্ষার্থী একটু খেয়াল করবেন, আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। সেক্ষেত্রে আমি এখান থেকে সেট থেকে কয়েকটি অঙ্ক রেখেছি, একটি অঙ্ক রেখেছি সেটের, এই দুটো অঙ্ক তোমাকে শিখতে হবে, ঘ এবং ও। হ্যাঁ, আর এই চার নম্বর অঙ্কটা তোমার শিখতে হবে সেটের। আরেকটা অঙ্ক রেখেছি নয় নম্বর অঙ্ক তোমাদের মূল বইয়ের। হ্যাঁ, তাছাড়া ধারা থেকে আমি এই অঙ্কটা রেখেছি, হ্যাঁ ধারা থেকে অঙ্কটা রেখেছি, এই অঙ্কটা রেখেছি এবং এই অঙ্কটা রেখেছি। উম এই যে এটা হচ্ছে, আমরা যদি দেখি আমাদের যেই আহ ইয়ে আছে অনুক্রম ধারা, এটা অনুক্রম ধারার ভিতরে পড়েছে, এটা সমাধান করতে হবে। ওকে, এছাড়া হচ্ছে এখানে দুটি অঙ্ক রেখেছি, এটা হচ্ছে বীজগণিতের যে রাশি আছে সেখান থেকে। এগুলো সবই কিন্তু তোমার ক বিভাগের, যেখানে সাতটা অঙ্ক তোমাকে অ্যান্সার করতে হবে দশটা থেকে, যে অঙ্কগুলো শিক্ষার্থীবৃন্দ ক বিভাগ, এক কথায় ক বিভাগের প্রশ্ন এগুলা। এখানে কিছু উৎপাদক বিশ্লেষণ আমি রেখেছি, একটা আছে আংশিক আহ পদ্ধতিতে মানে ভগ্নাংশ প্রকাশ, আংশিক ভগ্নাংশ প্রকাশ, এটা তোমাকে শিখতে হবে। এছাড়া এখানে এটা হচ্ছে কিছু রেখেছি প্রতিস্থাপন পদ্ধতিতে এবং অপনয়ন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি আর অপনয়ন পদ্ধতি, এখানে যে চারটা অঙ্ক রেখেছি তোমাকে চারটা অঙ্ক হান্ড্রেড পার্সেন্ট শিখতেই হবে। হ্যাঁ, তাছাড়া খ বিভাগ, খ বিভাগের কিছু প্রশ্ন এখানে আমি রেখেছি। এটা হচ্ছে ত্রিকোণমিতি, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, এই রিলেটেড প্রশ্ন আসবে। তারপরে ছয় মিটার দৈর্ঘ্যের একটি মই, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ইতিমধ্যে তোমাদেরকে দেখিয়েছি। এখানে কিছু অঙ্ক রেখেছি, এটা ত্রিকোণমিতির যে অংশ বিশেষ সেটা রেখেছি। আর ঘ বিভাগের এই অঙ্কটা হচ্ছে ঘ বিভাগের জন্য, ঘ বিভাগের জন্য কিছু অঙ্ক রেখেছি, যেটা হচ্ছে সুষম ঘনবস্তু। সুষম ঘনবস্তু থেকে এগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তিন চারটা অঙ্ক, এগুলো একটু বেশি করে করবো। আর এই অঙ্কটার ভিতরে ক্ষেত্রফল নির্ণয়, আয়তন নির্ণয়, পিরামিডের, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আলাদাভাবে আসবে, হয় ক্ষেত্রফল নির্ণয় করো না হলে আয়তন নির্ণয় করো। আর এখান থেকে তোমার ঘ বিভাগ শুরু হয়েছে। ঘ বিভাগে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে গড় মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তাছাড়া এখানে দিয়েছি হচ্ছে আহ তোমার গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের পার্থক্য তৈরি করো, তারপরে গড় মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো, এটা দিয়েছি। হুম, এছাড়া এখানে আরেকটা অঙ্ক রেখেছি মধ্যক নির্ণয়। তাছাড়া এখানে আরেকটা অঙ্ক রেখেছি গড় ব্যবধান পরিমিত ব্যবধান। তার মানে গড় ব্যবধান পরিমিত ব্যবধান তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে, এখান থেকে একটু প্রশ্ন তুমি কমন পাবে। শিক্ষার্থী, হচ্ছে তোমাদের শেষ রাতের প্রস্তুতি, মানে আজকে রাতে এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অঙ্কগুলো তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, সবার জন্য দোয়া রইলো, অঙ্ক টেনশন নেওয়ার কিছু নাই, যে অঙ্কগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ কমন পড়বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথে থাকবে। আল্লাহ হাফিজ।